বৃষ্টির জলধারায় দীর্ঘদিনের পুরনো ফুলহার নদীবাঁধে ফাটল, যার জেরে চরম আতঙ্কে মালদার মানিকচকের নাজিরপুরবাসী। ঘটনার খবর পেয়ে ফাটল ধরা নদীবাঁধ পরিদর্শন করে দ্রুত বাঁধ মেরামতির দাবিতে সরব হলেন মালদা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। ঘটনায় নাজিরপুরবাসীকে আশ্বস্ত করে কাজ শুরুর কথা জানালেন মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। জানা গেছে, মালদার মানিকচক ব্লকের নাজিরপুর অঞ্চলের এক পাশ দিয়ে বয়ে গেছে ফুলহার নদী। সেই নদীতে দীর্ঘদিনের পুরনো বাঁধ রয়েছে, যা দীর্ঘদিন ধরে বৃষ্টির জলধারা কাটতে কাটতে বর্তমানে ফাটল আকারে ধরা দিয়েছে, যা এলাকাবাসীর নজরে আসতেই এলাকায় জোর চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ায়। ঘটনায় নাজিরপুরবাসীর অভিযোগ, পুরনো এই নদী বাঁধে দীর্ঘদিন ধরে সেরকম কোনো রকম সংস্কারমূলক কাজ হয়নি, ফলে রক্ষণাবেক্ষণের অভাবে নদী বাঁধে ফাটল দেখা গিয়েছে। আর ফাটল ধরা স্থান থেকে কিছুটা দূরেই বইছে নদীর জলাধার, তাই তারা চরম আতঙ্কে রয়েছে। কোনোভাবে বাঁধ ভেঙে গেলে নাজিরপুর এবং মথুরাপুরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হতে পারে, ফলে ভূতনিবাসীর মতো তারাও ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে।
কোন কোন এলাকা প্লাবিত হতে পারে?
এটা যদি ভেঙে যায়, এদিকে নাজিরপুর, তিনঘরিয়া, মিস্ত্রিপাড়া থেকে শুরু করে পাশেই তো মথুরাপুর আছে, ওই দিকটাও জল যেতে পারে। এদিকে পুরোটা লালবাথানি থেকে শুরু করে সম্পূর্ণ জায়গায় প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
কি আবেদন জানাবেন?
আবেদন কিছুই না, শুধু এটাকে ঠিক করে দেওয়ার অনুরোধ করছি। আর বাকি জায়গা যেগুলো আছে সেগুলো যাতে ঠিক হয়ে গেলে।
এদিকে এই খবর পেয়ে এদিন নাজিরপুর ফুলহার নদীবাঁধের পরিস্থিতি ঘুরে দেখলেন মালদা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। তিনি বাঁধের পরিস্থিতি দেখে দ্রুত বাঁধ মেরামতির দাবি জানান।
আর ইতিমধ্যে আমরা সবাই জানি যে কোশির জল ছাড়া হয়েছে প্রচণ্ড হারে, তিন সাড়ে তিন ফিট জল বাড়বে। আর সেই গ্রামবাসীর মাঝখানে খবর পেলাম, দেখতে এসছে যে বড় বড় র্যানকার তৈরি হয়েছে সেখানে। ইরিগেশন দপ্তর উচিত আছে ইমিডিয়েটলি সেখানে কাজ করে নেওয়া, বাঁধটাকে হাই করে দেওয়া, জঙ্গল পরিষ্কার দেওয়া, র্যানকার্ড র্যানকার্ডগুলো বন্ধ করে দেওয়া।
এই প্রসঙ্গে মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রকে ধরা হলে তিনি বলেন, নাজিরপুরবাসীকে তিনি কোনো মতেই ডুবতে দেবেন না, ম্যানমেড বন্যা হতে দেবেন না। তাই ইতিমধ্যে বাঁধ মেরামতের কাজ শুরু হয়ে গেছে, ফলে আতঙ্কের কোনো কারণ নেই।
অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং সমস্ত জায়গাগুলোতে কাজ চলছে। জল ওখানে ঢুকতে আমরা দিচ্ছি না, আমরা ওই ম্যানমেড বন্যা করতে দিচ্ছি না। আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা ওখানে কাজ শুরু করে দিয়েছেন। যেখানে কালীতলাতে একটা ফাটল হয়েছে, আজকে বলে দিলাম, লোক গেল ওখানে। নাজিরপুরে আমি জল ঢুকতে দেবো না, আমি আরো পাঁচ ছটা বুথকে ওখানে আমি ডুবাবো না। আমাদের এখানে প্রশাসন যেভাবে কাজ করছেন, আমাদের সমস্ত মানুষ মানে এখানকার সংগঠন, মানে আমাদের পঞ্চায়েত সমিতি, সরকারি জেলা পরিষদ, সভাধিপতি, মন্ত্রী, আমরা যেভাবে মানুষের পাশে আছি, সমস্ত সংগঠন, ছেলে পেলে, ছাত্র, যুব সবাই মিলে মানুষের কাছে আছে এখানে একটা নিরপেক্ষভাবে। ফলে এইটা কোনো অসুবিধা নেই, ওখানে ওখানে ভাঙন হবে না।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.